পঞ্চাশটা এমসিকিউ আপনাদের জন্য নিয়েছি। টোটাল পঞ্চাশটা এমসিকিউ আজকে আমাদের এই ক্লাসে থাকবে। সুতরাং তার আগে আমরা একটা কনসেপ্টের ক্লাস আপনাদের দিয়েছি, তো কনসেপ্টের ক্লাসটা যদি আপনারা দেখে না থাকেন অবশ্যই আমি অনুরোধ করবো ক্লাসটা দেখে নিন। আর যেহেতু এক্সাম একদম সামনে এসেছে তাই আজকে আমরা একদম কনসেপ্টের সহ জিনিসটা মানে বোঝাতে পারছি না, কারণ অনেক সময় লেংদি হয়ে যাবে, আপনাদের সময় অনেকটা চলে যাবে। তাই আজকে আমরা শুধুমাত্র এমসিকিউগুলো প্র্যাকটিস করবো আপনাদেরকে সাথে নিয়ে। তো টোটাল পঞ্চাশটা প্রশ্ন আছে, আপনারা রেডি হয়ে যান। তো খুব তাড়াতাড়ি আমরা ক্লাসটা শেষ করবো। প্রত্যেকটা প্রশ্নের কারেক্ট আনসার কী হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন প্রত্যেকটা। তো দেখুন, ক্রিয়া সংগঠনের সময়কে কী বলে, ঠিক আছে। আমরা এমনভাবে ক্লাসটাকে সাজিয়েছি যাতে করে ঘটমান, অতীত, বর্তমান এই সবগুলা যে ক্লাস, এই কী কী প্রশ্ন আসে সবগুলা জিনিস আমরা কি করে করতে পারি, প্রত্যেকটা জিনিস আপনারা দেখে নেবেন কী কী ধরনের প্রশ্ন আসে। ক্রিয়া সংগঠনের সময়কে কি বলে? এটাকে ক্রিয়ার মূল বলে, ক্রিয়ার কাল বলে, ক্রিয়ার স্থান বলে, নাকি ক্রিয়ার বিভক্তি বলে? তো এই প্রশ্নের কারেক্ট আনসার হচ্ছে ক্রিয়া সংগঠনের সময়কে আমরা সবাই জানি কি বলে, ক্রিয়ার কাল বলা হয়। আপনারা কিন্তু প্রত্যেকটা প্রশ্নের আনসার খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানাবেন। তারপর বলেছে ঘটমান বর্তমানকালের উদাহরণ। বর্তমানকাল আমাদের চার প্রকার আমরা জানি, ঘটমান বর্তমান, পুরাগঠিত বর্তমান, নিত্য, তারপর সাধারণ বর্তমান, তারপর হচ্ছে বর্তমান অনুজ্ঞা, ঠিক আছে। তো এই ঘটমান বর্তমানকালের উদাহরণ কোনটি? তো এবারে দেখে নিন যে দুই নম্বর প্রশ্নের উত্তরটা আমাদের কি হতে পারে। ঘটমান বর্তমানকালের উদাহরণ কোনটি? আমি রোজ স্কুলে যাই, আমি স্কুলে এসেছি, আমি স্কুলে যাচ্ছি, আমরা স্কুলে এসেছি। তো ঘটমান বর্তমানকালের উদাহরণ এখানে কি হতে পারে ভাই? ঘটমান মানে বর্তমানে যে কাজটা আমি করছি। তো এখানে কারেক্ট আনসার হবে আমি স্কুলে যাচ্ছি is the right answer. আমি বারবার বলছি কনসেপ্টের ক্লাস যদি দেখে না থাকুন তাহলে কনসেপ্টের ক্লাসটা আগে দেখে তারপর আসুন, তাহলে এই প্রশ্নগুলো আরামসে আপনারা সলভ করতে পারবেন। কোন কালে অনুজ্ঞা হয় না? অনুজ্ঞা দুইটা, একটা হচ্ছে কি বর্তমান অনুজ্ঞা, অর্থাৎ বর্তমানকালের যদি আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝায় তাকে বলা হয় বর্তমান অনুজ্ঞা। আরেকটা হচ্ছে কি ভবিষ্যৎ অনুজ্ঞা, যদি ভবিষ্যৎকালের জন্য আদেশ উপদেশ বোঝায় তখন সেটা হয় কি ভবিষ্যৎ অনুজ্ঞা। কিন্তু অতীতকালের কোনো অনুজ্ঞা হয় না, ঠিক আছে। অতীতকালে নিত্যবৃত্ত অতীত হয়, অতীতকালে কি হয় নিত্যবৃত্ত অতীত হয়, কিন্তু নিত্যবৃত্ত বর্তমান হয় না, আবার নিত্যবৃত্ত ভবিষ্যৎ হয় না, এটাও জেনে রাখুন। নেক্সট কোয়েশ্চেন দেখি। কাজটি চলছে কিন্তু এখনো শেষ হয়নি এমন বোঝাতে কোন কাল ব্যবহার করা হয়? যে কাজটা চলছে কিন্তু এখনো শেষ হয়নি, যেটা হচ্ছে ঘটমান বর্তমান, মানে বর্তমানকালে কাজটা ঘটছে বা কাজটা চলছে, ঠিক আছে। কাজটা চলছে এখনো শেষ হয়নি, তাকে আমরা কি বলবো? ঘটমান বর্তমানকাল। আমার আশীর্বাদ নিও, এই দেখুন আমার আশীর্বাদ নিও যখন বলবো তখন সেটা কি ধরনের বাক্য হয়ে গেল? আমার আশীর্বাদ নিও, যেটা এটা হচ্ছে কি একটা আমার আশীর্বাদ নিও, এটা একটা উপদেশমূলক বাক্য। তো উপদেশমূলক বাক্য যখনই হবে তখনই কি থাকবে? আমাদের অনুজ্ঞা থাকবে।
অনুজ্ঞা থাকবে। তো যেহেতু অপশন একটাই মাত্র অনুজ্ঞা আছে, অনুজ্ঞা বর্তমান বা বর্তমান অনুজ্ঞা যে কোনো একটা থাকতে পারে। অনুজ্ঞা বর্তমান অপশনে থাকলে শুদ্ধ, আবার বর্তমান অনুজ্ঞা থাকলেও কিন্তু শুদ্ধ। তো বর্তমানকালের আদেশ উপদেশ বোঝাচ্ছে এই বাক্যে, সুতরাং এটা হবে কি আমাদের অনুজ্ঞা বর্তমান। আজ বিকালে যদি সুমন আসতো মজা হতো। বাক্যটা হচ্ছে অতীতকালের, কিন্তু ঘটনাটা কোন কালের বোঝাচ্ছে? আজ বিকালে যদি সুমন আসতো তাহলে মজা হতো, বাক্যটা হচ্ছে অতীতের, কিন্তু ঘটনাটা কোন কালের? ও সুমন কিন্তু এখনো আসেনি, সুমন যদি আসতো তাহলে মজা হতো। তার মানে বাক্যটা কী ধরনের ভাই, তাড়াতাড়ি বলুন। কোয়েশ্চেন নাম্বার সিক্স, খুব তাড়াতাড়ি কমেন্ট করুন, কারেক্ট আনসার কী হতে পারে। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ক্লাসগুলো করবো, কারণ কারণ সময় শেষ, সময় সংকীর্ণ, পরীক্ষা নিকটে, তাই খুব শিগগিরই পঞ্চাশটা প্রশ্ন সলভ করতে চলেছি। আজ বিকালে যদি সুমন আসতো তাহলে মজা হতো। সুমন কিন্তু এখানে আসেনি, বলেছে যদি আসতো, তার মানে এখনও আসেনি, অর্থাৎ সেটা কোন কালের? ভবিষ্যৎকালে। সুতরাং সাধারণ ভবিষ্যৎ একটাই অপশনে আছে, সুতরাং আর কিছু দেখবো না, সুতরাং option number B is the right answer. এই ধরনের প্রশ্ন কিন্তু আপনারা একটা না একটা পরীক্ষার হলে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এই পঞ্চাশটা প্রশ্নের ধরন থেকে এক ধরনের প্রশ্ন আপনাদের আসবেই আসবে, এটা আপনার গ্যারান্টি দিতে পারি আমি। নিচের কোন বাক্যে ঘটনা অতীতের কিন্তু ক্রিয়ার কালটা সাধারণ বর্তমান কালের? আমি গত বছর পরীক্ষা দিয়েছি, সবাই যেন সবাই হাজির থাকে। গত বছর তিনি একশো পদক পান, পরের সপ্তাহে আমরা বাড়িতে যাব। কোয়েশ্চেন নাম্বার সেভেন, ক্রিয়ার কালটা সাধারণ বর্তমান কাল। এখানে দেখুন পরীক্ষা দিয়েছি, দিয়েছি মানে অলরেডি কাজটা শেষ করে গেছি, বাড়ি যাচ্ছি পরের সপ্তাহে, পরের সপ্তাহে বাড়ি যাচ্ছি, পরের সপ্তাহে বলতে এখানে ঘটনাটা কোন কালের? ঘটনাটা ভবিষ্যতের ঘটনা, আর এটা হচ্ছে ঘটনাটা অতীতের। সবাই যেন সবাই হাজির থাকে, এটা ঘটনাটা ভবিষ্যতের। তো এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশন নাম্বার সি, গত বছর তিনি একুশে পদক পান। ঘটনাটা অতীতকালের কিন্তু ক্রিয়ার কালটা সাধারণ বর্তমানকাল, কারণ একুশে পদক পান যেহেতু রয়েছে, সুতরাং এই যে কালটা এটা হচ্ছে কি আমাদের সাধারণ বর্তমানকাল। বর্তমানকাল কত প্রকার? একদম ভেরি ইজি কোয়েশ্চেন, এই ধরনের প্রশ্ন আমার মনে হয় না পরীক্ষায় আসবে, তবে বলে রাখি বর্তমানকাল হচ্ছে চার প্রকার: সাধারণ বর্তমান, সাধারণ বর্তমান, তারপর কি ভাই ঘটমান বর্তমান, পুরাঘটিত বর্তমান আর বর্তমান অনুজ্ঞা। যে ক্রিয়া বর্তমানকালে নিয়মিতভাবে ঘটে তাকে আমরা কি বলি? বর্তমানকালে নিয়মিতভাবে ঘটছে, বর্তমানকালে প্রায় এই ঘটনাটা ঘটে, তাকে আমরা কি বলি? কোয়েশ্চেন নাম্বার নাইন, এটাকে বলে সাধারণ বর্তমানকাল। বর্তমানকালে একটা কাজ হচ্ছে সেটা সাধারণ বর্তমান। এইমাত্র সম্পন্ন ক্রিয়াকে কি বলে? যে একটা কাজ এইমাত্র শেষ হয়ে গেছে, তো এইমাত্র কাজটা যদি শেষ হয় তাকে আমরা কি বলি? Present perfect tense. As per English টেন্সে যদি বলি তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলবো। এইমাত্র সম্পন্ন হয়ে গেছে ক্রিয়ার কাল, এটাকে আমরা বাংলায় কি বলি ভাই?
এটা তো অনুজ্ঞা হবে না, অনুজ্ঞা হলে আদেশ উপদেশ থাকতো। অতীতকাল হওয়ার কোনো কথা নয়, এইমাত্র সম্পন্ন, এইমাত্র কাজটা শেষ হয়েছে, প্রেজেন্ট পারফেক্ট, সাধারণ বর্তমান হবে না, তার মানে এটা কারেক্ট আনসার হবে দশ টেনের কত হবে? টেনের B is the right answer, পুরাঘটিত বর্তমানকাল। তা পুরাঘটিত বর্তমানকাল মানে যে কাজটা এইমাত্র শেষ হয়ে গেছে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্স বোঝাচ্ছে যে বাক্যে, এই বাক্যে হবে আমাদের কি পুরাঘটিত বর্তমানকাল। তাড়াতাড়ি কাজটি করো, এটি কোন কালের? তাড়াতাড়ি কাজটা করো, এখানে আমাকে কি করা হচ্ছে ভাই? এখানে আমাকে আদেশ দেওয়া হচ্ছে যে তুমি কাজটা খুব তাড়াতাড়ি করো, তোমাকে আদেশ দিলাম, কাজটা তুমি তাড়াতাড়ি শেষ করো। আমি এখন করব, কাজটা আমাকে এখন করতে হবে, সুতরাং এটা বর্তমান কাল। আর যেহেতু আদেশ দেওয়া হচ্ছে সুতরাং এটা কি ধরনের কাল? অনুজ্ঞা, ঠিক আছে, অনুজ্ঞা বর্তমান বা বর্তমান অনুজ্ঞা। যদি আদেশ, উপদেশ, অনুরোধ, ইচ্ছা এই ধরনের কিছু বোঝায় তখন সেটা কি অনুজ্ঞা হয়। সূর্য পূর্ব দিকে ওঠে, এটা তো আমরা সবাই জানি ভাই, সূর্য পূর্ব দিকে ওঠে। কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, আমরা সবাই জানি যে সূর্য পূর্ব দিকে ওঠে, এটা কোন টেন্স হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাই তো, ইনডিফিনিট টেন্স। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যদি আমরা বাংলা বলি তাহলে সেটা কি হবে? সবাই জানি কোন কাল? সাধারণ বর্তমান কাল। অতীতকাল কত প্রকার? এটাও জেনে রাখুন, অতীতকাল হচ্ছে চার প্রকার। কি কি? সাধারণ অতীত, নিত্যবৃত্ত অতীত, ঘটমান অতীত, পুরাঘটিত অতীত। এখানে কিন্তু অতীত অনুজ্ঞা হবে না, অতীত অনুজ্ঞা না হয়ে একটা নতুন অতীতকালে একটা নাম হবে কি নিত্যবৃত্ত। তো নিত্যবৃত্ত অতীতকাল মানে কি যে কাজটা অতীতকালে প্রায় ঘটত, ঠিক আছে। আমি প্রায় নদী তীরে বসতাম, আমি প্রায় স্কুলে মার খেতাম, ঠিক আছে, আমি গান গাইতাম, ঠিক আছে। এদের অতীতকালে যে কাজটা মানে প্রায় হতো সেই কাজটা, সেই সেই ধরনের কাজ যদি কোনো এক্সাম্পল পাই তখন সেটা আমাদের কী হবে? নিত্যবৃত্ত অতীতকাল। অতীতকালে যে কাজটা সম্পন্ন হয়ে গেছে তাকে আমরা কি বলবো? অতীতকালে অলরেডি যে কাজটা আমাদের হয়ে গেছে তাকে আমরা কি বলবো? কাজ কাজটা ফিনিশ। তো যদি কাজটা ফিনিশ হয়ে যায় তাহলে কি হবে? Past indefinite. তো পাস্ট ইনডিফিনিট মানে কি? সাধারণ অতীতকাল। তারা সাগরের তীরে ঝিনুক কুড়াতো, এটি কোন অতীতকালের উদাহরণ? তারা সাগরের তীরে ঝিনুক কুড়াতো, এটি কোন অতীতকালের উদাহরণ? সাগরের তীরে ঝিনুক উড়ানোটা এটা কোন অতীতকালের উদাহরণ? নিত্য নিত্য পুরাঘটিত অতীত না ঘটমান অতীত নাকি অতীত অতীত অনুজ্ঞা? দেখুন অতীতকালে কোনো অনুজ্ঞা হয় না, আগে বলেছি, অপশন বা ডিটা ক্যান্সেল করুন, ঠিক আছে। তো কোয়েশ্চেন ফিফটিন তাড়াতাড়ি বলুন কারেক্ট আনসার কী হবে, খুব তাড়াতাড়ি বলুন। এটা হবে কি নিত্য অতীতকাল। তারা সাগরের তীরে ঝিনুক উড়াতো মানে তারা প্রায় সময় সাগরের তীরে ঝিনুক উড়াতো।
এখানে দেখুন ঘটমান অতীতকালের উদাহরণ কোনটি? ঘটমান অতীত, তারা মাঠে ফুটবল খেলছিল, তারা খুব সকালে ঘুম থেকে উঠতাম, তখন বাতিটা জ্বলে উঠল, খবরটা তুমি আমাকে চিঠিতে জানিয়েছিলে। খুব সকালে ঘুম থেকে উঠতাম, কোনো এক সময় আমি ঘুম থেকে প্রায় উঠতাম। যদি কোনো কাজটা যদি প্রায় ঘটে তখন সেটা হবে নিত্যবৃত্ত, এটা হবে আমাদের নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ। তো ঘটমান অতীত মানে কাজটা বর্তমানে চলছে, তো কাজটা বর্তমানে চলছে, এখানে কারেক্ট আনসার হবে অপশন নাম্বার ওয়ান, তারা মাঠে খেলছিল। ঠিক আছে, তারা মাঠে খেলছিল মানে অতীতকালে কাজটা চলতেছিল। ঠিক আছে, অতীতকালে প্রায়ই ঘটতো এমন কাজ বুঝালে আমরা কি বুঝি? এইমাত্র বললাম যে অতীতকালে যে কাজটা প্রায় ঘটে এটাকে আমরা কি বলি? কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, এইমাত্র আমি বললাম ভাই কারেক্ট আনসার কী হবে, খুব তাড়াতাড়ি আপনারা কমেন্ট বক্সে জানান তো। অতীতকালে যে কাজটা প্রায়ই ঘটতো এই ধরনের যদি ক্রিয়ার কাল আমাদের পাই বা কোনো প্রশ্ন পাই তখন সেটা আমাদের কোন ধরনের কাল হবে, খুব তাড়াতাড়ি বলুন। অতীতকালে যে কাজটা প্রায় ঘটে তাকে আমরা বলি কি? নিত্যবৃত্ত অতীতকাল। অপশনে আপনারা নিত্যবৃত্ত পাবেন, ঠিক আছে, নিত্যবৃত্ত অতীতকাল, অপশন নাম্বার এ। পুরাগঠিত অতীতকালের বৈশিষ্ট্য নয় কোনটি? ইয়েস, এখানে বলেছে নিচের কোন ধরনের বাক্যের বৈশিষ্ট্যটা পুরাগঠিত অতীতকালের নয়, তার মানে আগে আমাদের পুরাগঠিত অতীতকালের বৈশিষ্ট্যগুলো বের করতে হবে। এখানে তিনটা আছে, যে তিনটা আছে পুরাগঠিত অতীতকালের বৈশিষ্ট্য, আর একটা হচ্ছে পুরাগঠিত অতীতকালের বৈশিষ্ট্য নয়। অতীতে সংঘটিত ঘটনা, অতীতকালে একটা ঘটনা পুরাগঠিত অতীতকালে হতো, বহু পূর্বে সংঘটিত ঘটনা, প্রায়ই ঘটতো এমন ঘটনা, এই তো এইমাত্র বললাম প্রায়ই ঘটতো এমন ঘটনা যদি হয় তাহলে সেটা পুরাগঠিত অতীত হয় না, এটা কি হয়? নিত্যবৃত্ত অতীত। অতীতকালে যে ঘটনা প্রায়ই ঘটতো সেটাকে আমরা বলি কি? নিত্যবৃত্ত অতীতকাল, সেটা পুরাগঠিত অতীতকাল হবে না। সুতরাং অপশন নাম্বার সি এই এটা কারেক্ট আনসার। ভবিষ্যৎকাল কয় প্রকার? ও ভবিষ্যৎকালও আবার কয় প্রকার ভাই? চার প্রকার। কি কি? কি কি? সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, পুরাগঠিত ভবিষ্যৎ, আর একটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা। ভবিষ্যৎ অনুজ্ঞা, এই চার প্রকারের ভবিষ্যৎকাল আছে। ঠিক আছে, আমি রংপুরে যাব, এটি কোন কাল, মানে কোন ধরনের ভবিষ্যৎ? এটা নিশ্চয়ই ভবিষ্যৎ আমরা জানি। আমি রংপুরে যাব কিন্তু এখনো যাইনি, এটা ভবিষ্যৎকাল। তো এখানে বর্তমান, বর্তমান, অতীত কেটে দিলাম, তো কারেক্ট আনসার কি? সাধারণ ভবিষ্যৎ। এত সহজ প্রশ্ন। যে ক্রিয়া ভবিষ্যতে চলতে থাকবে, ভবিষ্যতে একটা কাজ কন্টিনিউয়াসলি চলতে থাকবে, এটি কোন কোন ধরনের ভবিষ্যৎকাল?
ভবিষ্যৎকালে ঘটনাটা ঘটতে থাকবে বা চলতে থাকবে। তো ঘটতে থাকবে মানে কি? ঘটমান। ঘটতে থাকবে থেকে আমরা বলতে পারি ঘটমান ভবিষ্যৎ। ভবিষ্যৎ অনুজ্ঞা বলতে বোঝায় ভবিষ্যৎকালের আদেশ, উপেক্ষা, আমন্ত্রণ না সবগুলি। তো অনুজ্ঞা বলতে আমরা কি বুঝি ভাই? আমি আগে বলেছিলাম আদেশ, উপদেশ, অনুরোধ, উপেক্ষা, আমন্ত্রণ, এই সবগুলো হবে। তো কারেক্ট আনসার হবে সবগুলো is the right answer. এগুলো ভবিষ্যৎকালের অনুজ্ঞা, যদি কাজটা ভবিষ্যৎকালে বোঝায়, ঠিক আছে। দয়া করে একবার আমার সঙ্গে দেখা করিও, দয়া করে একবার আমার সঙ্গে দেখা করিও, ঠিক আছে, তার মানে ভবিষ্যৎকাল, এখনো তুমি আমার সঙ্গে দেখা করো নাই, ঠিক আছে। তো তার মানে এটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা। কাজটি তাড়াতাড়ি করো, এটি কোন কাল? কাজটি তাড়াতাড়ি করো মানে কাজটি এখন আমি করিনি, আমি কাজটি করব, আমাকে করার জন্য কি করা হচ্ছে? আদেশ করা হয়েছে। তো যে ব্যক্তি আদেশ বোঝায় এটা কি অনুজ্ঞা? একটাই আছে ভবিষ্যৎ অনুজ্ঞা অপশনে, সুতরাং option number D is the right answer. ভবিষ্যতের ঘটনা কিন্তু ক্রিয়ার কাল বর্তমান। এখানে ঘটনা বোঝাচ্ছে ভবিষ্যৎকালের, কিন্তু ক্রিয়ার কালটা কিন্তু বর্তমান কাল। এই ধরনের উদাহরণ এখানে কোনটা? সবাই যেন সবাই হাজির থাকে, ভালোভাবে পৌঁছে যাও। শিকারী পাখিটাকে এইমাত্র গুল্লি করলো, গুল্লি করে দিয়েছে, তার মানে এটা অতীতকালে চলে গেছে, এটা আমাদের আনসার হবে না। তাড়াতাড়ি কাজটি করো, ঠিক আছে, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর। তো তাড়াতাড়ি কাজটি করো, তার মানে এটা হচ্ছে অনুজ্ঞা, ঠিক আছে, এটা বর্তমান কাল নয়, এটা অনুজ্ঞা হবে। সবাই যেন সবাই হাজির থাকে, ভালোভাবে পৌঁছে যাব। তো সবাই যেন সবাই হাজির থাকে, এটা এক প্রকারের আদেশ বোঝাচ্ছে, সবাই যেন হাজির থাকে, তোমাকে আদেশ দিলাম। তো ভালোভাবে পৌঁছে যেও, তার মানে আমি তোমাকে বললাম, এখন বলছি ক্রিয়ার কালটা বর্তমান, তোমাকে আমি এখন বলছি যে ভালোভাবে পৌঁছে যাও, কিন্তু ঘটনাটা ভবিষ্যতে, কারণ তুমি এখনো তো পৌঁছাওনি, পৌঁছাবে কবে? ভবিষ্যতে পৌঁছাবে। তার মানে option number B is the right answer. Ishwarchandra Vidyasagar আঠারোশো একানব্বই সালে মৃত্যুবরণ করেন, এটি কোন কাল? এখানে দেখুন এটা কোন কাল, যদি কাল বলি তাহলে এটা হবে বর্তমান কাল, কারণ এখানে করেন আছে। আর যদি এখানে বলি যে কোন ক্রিয়া সংগঠিত হয়েছে, তাহলে সেটা অতীত, অতীতের ক্রিয়া সংগঠিত হয়েছে, কারণ তিনি অতীতকালে মারা গিয়েছেন, সেটা অতীতকাল সংগঠিত করেছে। কিন্তু এখানে বলেছে কোন কালের ঘটনা, তো সেটা হবে কি বর্তমান কাল। কাল এবং ক্রিয়া কিন্তু এখানে দুটা জিনিস, একটু লক্ষ্য রাখবেন। এমন ঘটনা ঘটতেই থাকবে, এটি ভবিষ্যৎকালের কি ধরনের উদাহরণ? এমন ঘটনা ঘটতেই থাকবে, যে ঘটনাটা ভবিষ্যৎকালে চলতেই থাকে, ঘটতেই থাকে, তখন সেটাকে বলি কি আমরা ঘটমান ভবিষ্যৎ। সাধারণ, ঘটমান, পুরাঘটিত এবং নিত্য কোন কালের প্রকারভেদ?
আমি আগেই বলেছিলাম যদি ভবিষ্যৎকাল হয় তাহলে ভবিষ্যৎকালে কি থাকবে আমাদের? ভবিষ্যৎকালে আমাদের অনুজ্ঞা থাকবে, ভবিষ্যৎকালে অনুজ্ঞা থাকবে। আর বর্তমানকালেও কি থাকবে? অনুজ্ঞা থাকবে। কিন্তু এখানে দেখুন আমাদের অনুজ্ঞা এই এই চারটার মধ্যে কিন্তু অনুজ্ঞা নাই। তো যেহেতু অনুজ্ঞা নাই তার মানে বর্তমানও ক্যান্সেল যাবে, অতীত বর্তমানও ক্যান্সেল যাবে, ভবিষ্যতও ক্যান্সেল যাবে, ভবিষ্যৎ নাই। আর ঘটনা তো এখানে দেওয়া আছে, এখানে ঘটমান কেন হবে? আর অনুজ্ঞা তো নাই, সুতরাং কারেক্ট আনসার হবে কি অতীতকাল। অতীতকালের চারটা প্রকার হচ্ছে সাধারণ অতীত, ঘটমান অতীত, পুরাগঠিত অতীত এবং নিত্য অতীত, বা আমরা বলতে পারি নিত্য বৃত্ত অতীত। ঠিক আছে, কেমন? পুরাগঠিত বর্তমানকালের উদাহরণ কোনটি? কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, তাড়াতাড়ি কমেন্ট করুন ফার্স্ট। আমরা ক্লাসটা আজকে খুব তাড়াতাড়ি করছি, ঠিক আছে, কারণ হচ্ছে খুব কম সময় আমাদেরকে আরও অনেকগুলো ক্লাস করতে হবে, আপনাদের অন্য সাবজেক্টগুলো দেখতে হবে, তাই আমরা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইটের বি, টোয়েন্টি এইটের বি হবে কারেক্ট আনসার। এতক্ষণ আমি অঙ্ক করছি, এটা হবে পুরাগঠিত বর্তমানকাল, মানে বর্তমানকালে আমি কাজটা করতেছি, ঠিক আছে, এতক্ষণ আমি অঙ্ক করছি। আমি দেখছি বাক্যের ক্রিয়াপদটি কোন কালের? আমি দেখেছি, সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, পুরাগঠিত ভবিষ্যৎ নাকি অনুজ্ঞা ভবিষ্যৎ? আমি দেখছি, এটা হবে কি পুরাগঠিত বর্তমানকাল। আমি দেখছি মানে আমি এখন দেখতে পাচ্ছি, যেটা স্কুল পুরাগঠিত বর্তমান। তিনি গতকাল হাটে যাননি, ক্রিয়াটি কোন কালের? বা তিনি গতকাল হাটে যাননি, এটি কোন কালের উদাহরণ? এখানে দেখলে মনে হবে কিন্তু অতীতকাল, কিন্তু আসলে সেটা অতীতকাল নয়, সেটা হবে সাধারণ বর্তমানকাল। আমি এখন বলছি তো, আমি এখন বলছি যে তিনি গতকাল হাটে যাননি, তার মানে তিনি যাননি, সুতরাং সেটা সাধারণ বর্তমানকালের একটা উদাহরণ। এখানে কনফিউশন হবেন না আপনারা। থার্টি ওয়ান, সেবার তাকে সুস্থ দেখেছিলাম, এটি কোন কালের? দেখেছিলাম মানে কাজটা কোনো এক আগে হয়েছিল, তাই তো? যদি কাজটা আগে হয়ে যায় তার মানে কি দেখেছিলাম, আমি অনেকদিন আগে হয়তো দেখেছি বা কালকে দেখেছি, মানে কাজটা অলরেডি কমপ্লিট। যদি কাজটা কমপ্লিট থাকে তখন সেটা অতীতকাল। অতীতকালের একটাই অপশন আছে, that is called পুরাগঠিত অতীত, সুতরাং এটা হবে কি অতীতকালের একটা উদাহরণ, ঠিক আছে। আক্ষেপ প্রকাশে অতীতের কোন স্থলে কাল হয়? যদি আমরা আক্ষেপ প্রকাশ করি তাহলে অতীতকালের কোন স্থলে কোন কাল হয়? অতীতের স্থলে কোন কাল হবে? ভবিষ্যৎকাল।
কাল কাকে বলে? ক্রিয়া সংগঠনের সময়কে, যে কোনো সময়কে, কর্তা যে করে তাকে, না ক্রিয়ার কাজকে? এখানে থার্টি থ্রি আমরা সবাই কিন্তু জানি যে কাল কাকে বলে, আমরা অনেকবার পড়েছি কাল কাকে বলে বা what is tense. সুতরাং কারেক্ট আনসার আপনাদের বলতে হবে কোনটি, আপনারা সবাই জানুন। তো যারা জানুন খুব তাড়াতাড়ি কমেন্ট করুন, তবে কমেন্ট বক্সে টাইপ করুন কোয়েশ্চেন নাম্বার থার্টি থ্রি। এটা কারেক্ট আনসার হবে ক্রিয়া সংগঠনের সময়কে, ঠিক আছে, ক্রিয়া সংগঠনের সময়কে হবে এক্ষেত্রে কি কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন আমরা দেখছি, ক্রিয়াটা বর্তমানে, অতীতে বা ভবিষ্যতে সম্পন্ন হওয়ার নির্দেশকে কি বলা হয়? একটা ক্রিয়া সেটা বর্তমানে সম্পন্ন হবে কিংবা অতীতে সম্পন্ন হবে বা ভবিষ্যতে সম্পন্ন হবে, এটা একটা নির্দেশ দেয়। এই যে নির্দেশটাকে কি বলবো আমরা? ক্রিয়ার ভাব, ক্রিয়ার অনুজ্ঞা, ক্রিয়ার কাল নাকি ক্রিয়ার কর্ম? এই যে ক্রিয়ার যে নির্দেশ, কোন সময়ে কাজটা হবে, এটাকে কি বলা হয়? ক্রিয়ার কাল। দেখুন আমরা এইমাত্র দেখলাম ক্রিয়ার কাল প্রধানত তিন প্রকার। যদি বলি ক্রিয়ার ক্রিয়ার কাল প্রধানত তিন প্রকার, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। থার্টি সিক্স, কিসের ভেদে ক্রিয়ার রূপের কোনো পার্থক্য হয় না? ক্রিয়ার যে রূপ আছে রূপের কোনো পার্থক্য হবে না, সেটা কিসের ভেদে? প্রয়োগ ভেদে, না অর্থ ভেদে, নাকি বচন ভেদে, নাকি বর্ণনা ভেদে? ক্রিয়া রূপের কোনো পার্থক্য হবে না। থার্টি সিক্স, বচন ভেদে, অর্থ ভেদে কিন্তু ক্রিয়া রূপের পরিবর্তন হবে। প্রয়োগের ক্ষেত্রেও ক্রিয়ার পরিবর্তন হবে, বর্ণনার ক্ষেত্রেও হবে, কিন্তু বচনের ক্ষেত্রে কিন্তু তার কোনো পরিবর্তন হবে না। এক বচন হোক বা বহু বচন হোক সমান থাকবে। সন্ধ্যায় সূর্য অস্ত যায়, এটি বর্তমান কালের উদাহরণ। কোন ধরনের বর্তমান? বর্তমান, সাধারণ বর্তমান, নিত্যবৃত্ত, ঘটমান নাকি অনুজ্ঞা? সন্ধ্যায় সূর্য অস্ত যায়, এটা হবে সাধারণ বর্তমানকাল, ঠিক আছে, কারণ নিত্যবৃত্ত সাধারণ বর্তমানকালে কখনো কি হয় না, নিত্যবৃত্ত হয় না। আর ঘটমান মানে কাজটা চলছে এই ধরনের বোঝাচ্ছে না, আর এখানে কোনো আদেশ উপদেশ অনুরোধ বোঝাচ্ছে না, সুতরাং সেটা অনুজ্ঞা হবে না। এবছর আমি এসএসসি পরীক্ষায় অবতীর্ণ হয়েছি, এবছর আমি অবতীর্ণ হয়েছি। সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, পুরাগঠিত নাকি ভবিষ্যৎকাল? হয়েছি, এটা ভবিষ্যৎকাল হওয়ার তো কোনো চান্সই নেই। এটা হবে কি হয়েছি, মানে আমি কোনো এক সময় আগে হয়েছিলাম, তো সুতরাং সেটা কি হবে পুরাগঠিত বর্তমানকাল।
এই প্রশ্নগুলো যদি আপনাদের কিছুটা কোনো কোনো প্রশ্নে যদি কনফিউশন থাকে যে স্যার এটা তো অতীতকাল হওয়ার কথা ছিল, এটা বর্তমান কেন হলো, আর এটা বর্তমান হওয়ার কথা ছিল, এটা অতীতকাল কেন হলো, তো আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আপনারা কনসেপ্টের ক্লাসটা অবশ্যই দেখে নেবেন। কনসেপ্টের ক্লাসটা দেখার সঙ্গে সঙ্গে আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনারা সবগুলো কারেক্ট করতে পারবেন। তিন আর চার মিলে সাত হয়, বাক্যটিতে কি প্রকাশে নিত্যবৃত্ত বর্তমানকালের বিশিষ্ট প্রয়োগ করা হয়েছে? তিন আর চার আর তিন মিলে সাত হয় আমরা জানি। বাক্যটিতে কি ধরনের ভাব প্রকাশ পেয়েছে যার কারণে সেটা নিত্যবৃত্ত বর্তমানকালের বিশিষ্ট প্রয়োগ হচ্ছে? নিত্যবৃত্ত বর্তমান, নিত্যবৃত্ত বর্তমান তো হয় না, এটা বর্তমানকালের বিশিষ্ট প্রয়োগ করা হয়েছে হবে। নিত্যবৃত্ত তো বর্তমানকাল হয় না, এটা টাইপিং মিস্টেক হয়েছে, ঠিক আছে। তো এটা হবে স্থায়ী সত্য, আপনারা বুঝতে পারছেন স্থায়ী সত্য, কারণ চার এবং তিন মিলে তো সবসময় সাতই হবে, সুতরাং এটা হবে কি স্থায়ী সত্য বা চিরন্তন সত্য যাকে বলি। বুকের রক্তে লিখেছি এক নাম, বাংলাদেশ বা ভারত, আপনি যাই লিখুন, আমরা ভারতবর্ষে আছি তাই আমরা এটাকে কেটে ভারত লিখে দেব, বা বাংলাদেশে যারা আছেন বাংলাদেশ লিখবেন, এতে কোনো অসুবিধা নেই, নিজের দেশ, যে কোনো একটা দেশের নাম লিখতে পারেন। তো বুকের রক্তে লিখেছি একটি নাম, ভারত কিংবা বাংলাদেশ। বাক্যের ক্রিয়াটি কোন কালের? সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, পুরাগঠিত অতীত নাকি পুরাগঠিত বর্তমান? এটা হবে কি পুরাগঠিত বর্তমান। লিখেছি যেহেতু রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরাগঠিত বর্তমান, এটা লক্ষ্য করবেন। ইয়াচ্ছি, ইয়াচ্ছ, ইয়াচ্ছেন থাকলে সবসময় কি হচ্ছে আমাদের পুরাগঠিত হচ্ছে বর্তমানকাল। আর ইয়া ছিলাম, ইয়াছ, ইয়া ছিলাম, এই ধরনের থাকলে আমাদের পুরাগঠিত অতীত হবে। চণ্ডীদাস বলেন সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, এটা কোন কাল? Forty one. Chandidas বলেন বলেন মানে চণ্ডীদাস বলেন এখন সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, এটা হচ্ছে সাধারণ বর্তমান কাল উদাহরণ, সেটা অতীতকাল হবে না। বারবার মাথায় রাখবেন, সেটা অতীতকাল হবে না। চণ্ডীদাস বলেন, চণ্ডীদাস বলেছিলেন বলেনি। যদি এখানে বলতো যে চণ্ডীদাস বলেছিলেন, তার মানে চণ্ডীদাস কিন্তু কোনো এক সময় আগে বলেছিলেন, তাই তো? দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝিপথ, কান্ডারি উষার কবিতার একটি লাইন। তো ধুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝিপথ, বাক্যে কোন ক্রিয়ার কোন কালের ব্যবহার হয়েছে? বাক্যে ক্রিয়ার ক্রিয়ার কোন কালের ব্যবহার হয়েছে? Forty two. এটা হচ্ছে দুলিতেছে তরি, মানে তরিটা এখনো দুলছে, মানে কাজটা ঘটছে। জল ফুলিতেছে জল মানে জলটা ফুলতেছে। ভুলিতেছে মাঝি পথ মানে মাঝি পথটা ভুলিতেছে, যত সময় যায় সে কিন্তু বেশি বেশি ভুলের, তার মানে কাজটা চলছে। সুতরাং ঘটমান বর্তমান কালের একটা উদাহরণ এটা।
এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, বাক্যটি কোন কালের? এই দেখুন হয়েছি, আমি আগে বলেছিলাম ইয়াচ্ছি, তো ইয়াচ্ছি থাকলে আমাদের কি হবে? আমরা এইমাত্র আমি একটা ট্রিক আপনাদের বলেছিলাম, যদি আমরা ইয়াচ্ছি দেখি তাহলে পুরাঘটিত বর্তমান, আর ইয়াছিলাম যদি দেখি তাহলে হবে পুরাঘটিত অতীত। সুতরাং এই বাক্যের কারেক্ট আনসার হচ্ছে ইয়াচ্ছি, সুতরাং সেটা হবে পুরাঘটিত বর্তমানকাল। কাব্যের ভণিতায় কোন কালের ব্যবহার? একটা কাব্য, কাব্যের একটা ভণিতা থাকে আপনারা জানেন, তো সে কাব্যের ভণিতায় কোন কালের ব্যবহার হয়? এটা এটা জেনারেলি বর্তমান কালেরই ব্যবহার করা হয়, সেটা নিত্যবৃত্ত বর্তমান হয় না, তাই এটা শুধু বর্তমান কালেরই আমরা বলে দেব। ত্রিশ লক্ষ শহীদের রক্তে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাক্যটি কোন কালের? বাংলাদেশ স্বাধীন হয়েছে, ইয়েছে, ইয়াছি, ইয়াছ, ইয়াছে, ইয়েছে, এ ধরনের বাক্য হলে পুরাঘটিত বর্তমান। বারবার বলছি একটা থেকে অনেকগুলো প্রশ্ন আমরা সলভ করতে পারছি। এক্ষণে জানিলাম কুসুমে কীট আছে, এটা কটি হবে না, এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, টাইপিং মিস্টেক। এক্ষুনি জানিলাম কুসুমে কীট আছে, এটি কোন ধরনের বাক্য? সাধারণ অতীত, ঘটমান বর্তমান, পুরাঘটিত বর্তমান না নিত্যবৃত্ত বর্তমান? এক্ষণে জানিলাম, এটা হচ্ছে এক্ষুনি জানিলাম, এটা হচ্ছে সাধারণ অতীতকাল, কারণ আমি জানলাম তো, মানে কাজটা এখনো চলছে এ ধরনের বোঝাচ্ছে না। ইয়াছি ইয়াছ নাই, তার মানে সেটা হচ্ছে না। আর নিত্যবৃত্ত বর্তমান কখনো হয় না, সুতরাং এটা ক্যান্সেল। আজ যদি মাহমুদ আসতো কেমন মজা হতো, বাক্যটা কোন কালের? বা আজ যদি সুমন আসতো তাহলে কেমন মজা হতো? যে কোনো একটা প্রশ্ন, নাম যে কোনো একটা থাকতে পারে, আমি একটু দিলাম আপনাদের, কারণ পরীক্ষায় মাহমুদ না দিয়ে সুমন দিতে পারে বা অন্য কোনো নাম দিতে পারে, যদি আপনাদের ডাউট হয় তাই আমি আপনাদের ডাউটটা ক্লিয়ার করে দিলাম। যে কোনো নাম আসতে পারে, আপনারা এই নিয়ে ভাববেন না, বা প্রশ্নটা যে কোনোভাবে আসতে পারে, একটু কনসেপ্টটা বোঝার চেষ্টা করুন। আজ যদি মাহমুদ আসতো তাহলে কেমন হতো, কেমন মজা হতো। আবার যদি আসে আজ যদি সুমন হতো, শুধু নাম পরিবর্তন করেছে আর কিছু না, কেমন মজা হতো, বাক্যটি কোন কালের উদাহরণ? সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, পুরাঘটিত অতীত না নিত্যবৃত্ত অতীত? এটা কারেক্ট অ্যান্সার হবে নিত্যবৃত্ত অতীতকাল।
কারণ তার মানে প্রায় সে আসে, আজ আসেনি তাই মজা হচ্ছে না, এটা বোঝাচ্ছে। নিচের কোন বাক্যটি নিত্যবৃত্ত অতীতকাল? নিত্যবৃত্ত অতীতকাল মানে কি? যে ঘটনা প্রায়ই ঘটে। তো এখানে আমরা এবার দেখে নিই যে কোন কাজটা আমাদের প্রায়ই ঘটছে। আমি রোজ সকালে বেড়াই, তোমাকে আজ স্কুলে যেতে হবে। আমি রোজ বেড়াতে যাব, আমি রোজ স্কুলে যেতাম। তো এখানে কারেক্ট আনসার হবে, এখানে নিত্য অতীতকাল যেহেতু তাই আমি রোজ স্কুলে যেতাম, এটা হবে কি আমাদের অতীতকাল। সুতরাং এক্ষেত্রে কারেক্ট আনসার হচ্ছে অপশন নাম্বার ডি। আমরা তখন বই পড়ছিলাম, এটা কোন ক্রিয়াপদের কোন কাল? এটা হচ্ছে আগে বলেছিলাম, ইয়া ছিলাম যদি থাকে তাহলে কোন কাল, আমি এইমাত্র বলছি আপনাদের। কাজটা বর্তমানে চলছে, যদি কাজটা চলে তখন সেটা কোন কাল হবে। আচ্ছা, এই প্রশ্ন এবং আরেকটা প্রশ্ন দেখি, নিচের কোনটি পুরাগঠিত অতীতকালের উদাহরণ? এই দুইটা প্রশ্নের উত্তর আমি করবো না, এই দুইটা প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে জানাবেন কারেক্ট আনসার কী হয়। তখন আমরা আটচল্লিশটা প্রশ্ন আমরা সলভ করব, দুটো প্রশ্ন আপনারা সলভ করবেন, ঠিক আছে। এবং এই পিডিএফটা আমি গ্রুপে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন আমাদের পেড গ্রুপে। আমরা তখন বই পড়ছিলাম, এখানে ক্রিয়াপদের কাল কোনটা, এই একটা প্রশ্ন একটু দেখে নিন, ফোরটি নাইন, এটা স্কিপ করে কারেক্ট আনসার কমেন্ট বক্সে জানাবেন যে ফোরটি নাইন কোনটা কারেক্ট আনসার হবে। আর আর নিচের কোনটি পুরাগঠিত অতীতকালের উদাহরণ, এটা আপনারা বলে দিন। প্রদীপ নিভে গেল, ঠিক আছে, নিভে গেল মানে কাজটা খতম। দেখতে এলাম তারে, কাল সন্ধ্যায় বৃষ্টি পড়ছিল, কাজটি কি তুমি করেছিলে? তার মানে এখানে কারেক্ট আনসার হবে আমাদের কাজটি কি তুমি করেছিলে, ইয়ে ছিলে, এটা হবে কি পুরাগঠিত অতীত। আর একটাই প্রশ্ন আপনার জন্য রাখ।
Class, live class, recorded class, তাছাড়া মক টেস্ট, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ, বিগত বারো বছরের প্রশ্ন উত্তর, অফিসিয়াল আনসার কি সহ সবগুলো আপনারা এই কোর্সে পেয়ে যাবেন। তো এই কোর্সের প্রাইস থাকবে ফোর ফোর নাইন। যদি আপনারা ইচ্ছুক জয়েন হতে চান তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে সহজগুরু অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন এবং প্লে স্টোর থেকে সহজগুরু অ্যাপটা ডাউনলোড করে আপনারা এখানে এনরোল করতে পারেন, ঠিক আছে। তো ধন্যবাদ। যদি কেউ চান তাহলে অবশ্যই জয়েন করতে পারেন, আর জয়েন করতে সমস্যা হলে কমেন্ট বক্সে অবশ্যই আমাদের জানাবেন। ধন্যবাদ।